Welcome students, আজ আমি আলোচনা করব ক্লাস নাইনের ইতিহাসের ফিফথ চ্যাপ্টারের একটা বিষয়। এই বিষয়টি হলো ভার্সাই চুক্তি বা ভার্সাই সন্ধি। তোমরা জানো, প্রথম মহাযুদ্ধ শুরু হয় উনিশশো চোদ্দ সালে এবং এই যুদ্ধ শেষ হয় উনিশশো আঠারো সালে। এই যুদ্ধের পর উনিশশো উনিশ সালে প্যারিসে শান্তি বৈঠক হয়, পিস অফ প্যারিস নামে পরিচিত। এই প্যারিসের ভার্সাই রাজপ্রাসাদে মিত্র শক্তির দেশগুলি বত্রিশটা দেশের প্রতিনিধি এখানে সমবেত হয় এবং সেখানে পাঁচটি চুক্তি সম্পাদিত হয়। এই ভার্সাই চুক্তিতে অর্থাৎ প্যারিসের শান্তি বৈঠকে মিলিত হয়েছেন বিভিন্ন দেশের প্রতিনিধি। আমরা বিশেষভাবে জানব উনিশশো উনিশ সালে যে তোমার সম্মেলন হলো প্যারিস সম্মেলন, তার আগেই উনিশশো আঠারো সালে জার্মানি আত্মসমর্পণ করে উনিশশো আঠারো সালে এগারোই নভেম্বর মিত্রশক্তির কাছে। এই জার্মানি অক্ষশক্তির দেশ। প্রথম মহাযুদ্ধে জার্মানি, তুরস্ক, অস্ট্রেলিয়া তোমার শত্রুপক্ষের দেশ, এরা পরাজিত হয়েছে। আর মিত্রপক্ষের দেশ ইংল্যান্ড, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র প্রভৃতি দেশ জয়লাভ করেছে। এরা হলো মিত্র শক্তির দেশ, এরা বিজেতা পক্ষ। উনিশশো উনিশ সালে যে সম্মেলন হয়, শান্তি বৈঠক হয়, সেখানে পাঁচটি চুক্তি সম্পাদিত হয়। তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল ভার্সাই সন্ধি বা ভার্সাই চুক্তি। এই চুক্তি মিত্র শক্তির দেশগুলি ফ্রান্সের উদ্যোগে জার্মানির উপরে চাপিয়ে দেয়। এই চুক্তির আমরা বিভিন্ন শর্তের কথা জানি। বিভিন্ন শর্তের মধ্যে আজকের আমি ভিডিওতে অর্থনৈতিক শর্তগুলি নিয়ে আলোচনা করব। তার আগে এই ভার্সাই প্যারিসের যে শান্তি বৈঠক এবং সেই শান্তি বৈঠকে যে ভার্সাই চুক্তির সিদ্ধান্ত, সেই ভার্সাই চুক্তির কতগুলি তোমার নীতি ছিল, প্রিন্সিপালস অফ ভার্সাই ট্রিটি, সেই নীতিগুলি আমরা কয়েকটা নীতির কথা আমরা এখানে উল্লেখ করব। তোমরা লক্ষ্য করো যে ভার্সাই চুক্তির প্রথম যে নীতি, ইউরোপের রাষ্ট্রগুলির পুনর্গঠন করতে হবে। প্রথম মহাযুদ্ধে বহু দেশ, বহু রাষ্ট্র বিধ্বস্ত হয়ে গিয়েছে, সীমানা পরিবর্তন হয়ে গিয়েছে, তাই ইউরোপকে পুনর্গঠিত করতে হবে। এটা ভার্সাই চুক্তির এক নাম্বার নীতি। দুই নাম্বার হলো যে বিশ্বে অর্থ আন্তর্জাতিক শান্তি, বিশ্ব শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে হবে। বিশ্বে মহাযুদ্ধ হয়ে গেল, তাতে বহু প্রাণহানি ঘটেছে, বহু সম্পদের ক্ষতি হয়েছে। সুতরাং এই ধরনের যুদ্ধ যাতে পৃথিবীতে আগামী দিনে না হয়, তার জন্য আজকের এই প্যারিসের শান্তি বৈঠকে আমরা ভার্সাই চুক্তির মধ্য দিয়ে নীতি হিসাবে গ্রহণ করছি যে এখানে বিশ্বে শুধু ইউরোপ নয়, ইউরোপ তথা বিশ্বে আন্তর্জাতিক ভাবে শান্তি প্রতিষ্ঠিত হয়, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয়, সেই নীতি আমরা গ্রহণ করছি। তিন নাম্বার যে নীতি, সেই তিন নাম্বার নীতি কি? যে এখানে প্যারিসের বৈঠকে ঠিক হলো যে একটা চুক্তি করতে হবে, যে ভার্সাই চুক্তি, বিভিন্ন ধরনের চুক্তি করতে হবে, সেই চুক্তিগুলি পরাজিত শক্তির উপরে চাপিয়ে দিতে হবে। চুক্তি এবং তার সঙ্গে বিশেষ বিশেষ বিষয়ে শর্ত আরোপ করে পরাজিত শক্তির উপরে অর্পণ করতে হবে, আরোপ করতে হবে। চার নাম্বার এই নীতি হলো জার্মানি যাতে ভবিষ্যতে শক্তিশালী হতে না পারে, শক্তিশালী হলেই সে ভবিষ্যতে আবার আক্রমণ করতে পারে। আমরা এ কথা লক্ষ্য করেছি, প্রথম মহাযুদ্ধে জার্মানি বিসমার্কের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছে এবং তার কুড়ি বছরের শাসনকালে জার্মানিতে শিল্পায়ন ঘটেছে। পরবর্তী শাসক আঠারোশো নব্বই সালে কাইজার দ্বিতীয় উইলিয়াম ক্ষমতায় আসলে সেই শিল্পায়নকে অব্যাহত রাখে। জার্মানি তার শিল্পজাত দ্রব্য বিক্রি করবার জন্যে বিশ্বে বাজার খুঁজতে লাগে এবং প্রতিযোগিতা শুরু হয়, যার ফলে আমরা বলতে পারি জার্মানির এই ধরনের শক্তি বৃদ্ধি এবং জার্মানির অর্থনৈতিক যে ক্ষমতা, সামরিক ক্ষমতা বৃদ্ধি, যার ফলে জার্মানি যুদ্ধের জন্য প্রস্তুত হয় এবং তার তারা বিদেশি অন্য উপনিবেশিক শক্তিকে উচ্ছেদ করবার জন্য তারা যুদ্ধ করেছে। তাই জার্মানি ভবিষ্যতে যাতে আর শক্তিশালী এরকম না হতে পারে, তার জন্যে তার উপরে সামরিক শর্ত আরোপ করতে হবে, ভূখণ্ডের দিক থেকে শর্ত আরোপ করতে হবে, অর্থনৈতিক দিক থেকে তাকে চিরতরে পঙ্গু করে রাখতে হবে। এই হলো এই হলো এই প্যারিসের শান্তি বৈঠকের নীতি। ফ্রান্সের নিরাপদ নিরাপত্তা বজায় রাখতে হবে। এই যুদ্ধে ফ্রান্স উদ্যোগ ফ্রান্স মিত্র শক্তির দেশগুলির মধ্যে বেশি উদ্যোগী হয়েছিল। ফ্রান্সের নিরাপত্তা তাই চিন্তার বিষয় ছিল। ফ্রান্স যাতে নিরাপদে থাকতে পারে তার ব্যবস্থা করতে হবে। আর কি করতে হবে? মার্কিন যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রপতি উড্রো উইলসন, তার যে আদর্শ, তার যে ইডিওলজি, ন্যাশনালিজম, জাতীয়তাবাদের আদর্শ, তাকে কার্যকরী করতে হবে। জাতীয়তাবাদ এটা বহু পরাধীন ভূখণ্ডের মানুষকে স্বাধীনতা দিতে সাহায্য করবে। নিজে বাঁচো এবং অপরকে বাঁচতে দাও, এই হলো এই হলো ভাবনা, এই হলো ফিলিং মানুষের মধ্যে প্রচার করতে হবে, তাহলে বিশ্বে শান্তি বজায় থাকবে। যাই হোক, আমরা উনিশশো উনিশ সালে যে ভার্সাই চুক্তি জার্মানির উপরে চাপিয়ে দিল, উনিশশো উনিশ সালে আঠাশে জুন যে চুক্তি স্বাক্ষরিত হলো, এই চুক্তিপত্র ছিল দুশো তিরিশ পাতার চুক্তি। এই চুক্তির বিপরীতে জার্মান প্রতিনিধিরা মিত্র শক্তির দেশগুলির প্রতিনিধির কাছে চারশো তেতাল্লিশ পাতার একটা শর্ত, চারশো তেতাল্লিশ পাতার বক্তব্য তাদের কাছে তাদের কাছে তাদের হাতে দিলে মিত্র শক্তির দেশগুলির প্রতিনিধি ছুঁড়ে ফেলেছিল। যাই হোক, আমরা এখানে এই চুক্তি সম্পাদনের ক্ষেত্রে আমরা চারটি দেশের নেতার কথা আমরা উল্লেখ করব। প্রথম হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি উড্রো উইলসন ছিলেন এই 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 সম্মেলনের একজন মূল কর্ণধার। ইউকে অর্থাৎ ইউনাইটেড কিংডম অর্থাৎ গ্রেট ব্রিটেনের প্রধানমন্ত্রী লয়েড জর্জ জর্জ ছিলেন এই সম্মেলনে, এই পিস অফ প্যারিসের সম্মেলনে। আমরা লক্ষ্য করব ফ্রান্সের প্রধানমন্ত্রী ক্লেমেন্সো, আমরা লক্ষ্য করব ইটালির ইটালির প্রধানমন্ত্রী অর্নাল অরলান্ডো অরল্যান্ডো ইটালির প্রধানমন্ত্রী অরল্যান্ডো। এরা বিগ ফোর নামে পরিচিত। এরাই কিন্তু ভার্সাই চুক্তিকে নিয়ন্ত্রণ করেছিল। তাই আমরা আজকের ভিডিওতে ভার্সাই চুক্তির আর্থিক শর্ত, আর্থিক দিক নিয়ে আলোচনা করব। আগামী আমি যে ভিডিও তোমাদের দেব সেখানে আমি ভূখণ্ড ভৌগোলিক যে শর্ত, ইউরোপকে পুনর্গঠনের যে শর্ত সেটা আলোচনা করব। পাশাপাশি সামরিক শর্তগুলো ভার্সাই চুক্তিতে কী ছিল সেটা আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় ভার্সাই চুক্তির এক নাম্বার শর্ত হলো জার্মানিকে যুদ্ধের জন্য দায়ী করে ছশো ষাট কোটি পাউন্ড ক্ষতিপূরণ চাপিয়ে দেওয়া হলো। তুমি যুদ্ধ বাঁধিয়েছ, এই প্রথম মহাযুদ্ধের জন্য তুমি দায়ী, তাই তোমাকে তোমার অর্থাৎ জার্মান প্রতিনিধিদের এই চুক্তির মাধ্যমে বলা হলো যে ছশো ষাট কোটি পাউন্ড তুমি প্রতি বছর দিতে থাকবে মিত্র শক্তির দেশগুলিকে। এই দুই নম্বর চুক্তি হলো যুদ্ধ জাহাজ যুদ্ধ জাহাজ ও বাণিজ্য পোত ফ্রান্সকে দিয়ে দিতে হবে। তোমার কোনো যুদ্ধ জাহাজ থাকবে না, বাণিজ্য পোত থাকবে না। এই বাণিজ্য পোত এবং যুদ্ধ জাহাজ জার্মানির প্রতিনিধিরা শোনো, তোমাদেরকে এটা দিয়ে দিতে হবে, ফ্রান্সকে দেবে আর ইংল্যান্ডকে দেবে। তাহলে যুদ্ধ জাহাজ আর বাণিজ্য পোত এটা কিন্তু ফ্রান্স এবং ইংল্যান্ডকে দেওয়ার কথা বলা হলো। দ্বিতীয় শর্ত দ্বিতীয় শর্তে অর্থাৎ ভার্সাই চুক্তির আর্থিক যে শর্ত তিন নাম্বার, সাতষট্টিটা কয়লা খনির সাতষট্টিটা কয়লার কয়লা খনি জার্মানির তিপান্নটি, তিপান্নটি, সাতষট্টির মধ্যে তিপান্নটি, ষোলোটা জিঙ্ক এবং এগারোটা সীসার খনি, সাতষট্টিটা সিক্স সেভেন কয়লা খনি, জিঙ্কের খনি ষোলোটা, এগারোটা সীসার খনি কার অধীনে থাকবে? জার্মানি তোমার অধীনে থাকবে না, পোল্যান্ডের অধীনে যাবে। তুমি ব্যবহার করতে পারবে না এই কয়লা খনি, এই জিঙ্কের কারখানা, খনিজ পদার্থের কারখানা তোমার দিয়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে, পোল্যান্ডকে ছেড়ে দিতে হবে। চার নাম্বার, কয়লা সম্পদে সমৃদ্ধ, কয়লা সম্পদে সমৃদ্ধ অঞ্চল সার উপত্যকা জার্মানি তুমি ফ্রান্সকে দিয়ে দিবে, আর ফ্রান্স এটা পনেরো বছর ব্যবহার করবে তোমার সার উপত্যকা অঞ্চল কয়লা সম্পদে সমৃদ্ধ, আর পনেরো বছর ভোগ করবে সেই অঞ্চলটা হচ্ছে ফ্রান্স। আর পনেরো বছর পর যদি সেখানে গণভোট করা হবে, এই সার উপত্যকাতে গণভোট করা হবে, জনগণ ঠিক করবে জার্মানিতে যাবে, জার্মানির সঙ্গে যোগ দেবে না ফ্রান্সের সঙ্গে যোগ দেবে। এই চুক্তিতে এই কথা বলা হলো। চার নাম্বার। পাঁচ নাম্বার হলো ফ্রান্স, ইটালি, বেলজিয়াম, লুক্সেমবার্গ এদেরকে বিভিন্ন খনিজ দ্রব্য সাপ্লাই করবে জার্মানি। ইটালিকে, ফ্রান্সকে, বেলজিয়ামকে, ইংল্যান্ডকে জার্মানি তুমি খনিজ সম্পদ সাপ্লাই করবে, যোগান দিবে। পাঁচ নাম্বার শর্ত। ছয় নাম্বার শর্ত, জার্মানি মিত্র শক্তির দেশকে মিত্র শক্তির দেশকে পাঁচ হাজার রেল ইঞ্জিন দিবে। পাঁচ হাজার রেল ইঞ্জিন মিত্র শক্তির দেশকে জার্মানি দিতে বাধ্য হবে। আর কি দিবে জার্মানি? আর তুমি দেবে এক লাখ পঞ্চাশ হাজার গাড়ি দিতে তুমি বাধ্য। এক লাখ পঞ্চাশ হাজার গাড়ি দিতে তুমি বাধ্য মিত্র শক্তির দেশগুলিকে। তুমি যুদ্ধ বাঁধিয়েছ, তুমি অপরাধী, যুদ্ধ অপরাধী। সাত নাম্বার, আর ভার্সাই চুক্তির আর্থিক চুক্তিতে কথা বলা হলো, মিত্র শক্তিগুলির যে দ্রব্য, অতিরিক্ত দ্রব্য দেশে ব্যবহার করার পরে থাকবে, সেগুলি বিক্রি করার বাজার দরকার। জার্মানি প্রতিনিধিদের বলল, তোমাদের এই চুক্তিতে বলা হলো তোমাদের বাজার ব্যবহার করবে মিত্র শক্তির দেশগুলো। সেখানে মিত্র শক্তির দেশগুলো শিল্পজাত দ্রব্য সাপ্লাই করবে এবং সেখানে তোমাদের জার্মানির বাজারে বিক্রি করবে। সাত নাম্বার। আর কি? আট নাম্বার শর্ত আর্থিক চুক্তি, জার্মানির সিটিজেনদের, জার্মানির নাগরিকদের বিদেশে যেসব সম্পত্তি আছে, বিভিন্ন দেশে সম্পত্তি আছে জার্মানির সিটিজেনের, অন্যান্য কান্ট্রিতে আছে, সে সম্পত্তিগুলি ভার্সাই চুক্তিতে বাজেয়াপ্ত করার কথা বলা হলো। এ সম্পত্তি জার্মানির নাগরিক যারা বিদেশে কিনেছে সে সম্পত্তি তারা ব্যবহার করতে পারবে না, সে সম্পত্তি তাদের থাকবে না, এ সেই সম্পত্তি তোমার বাজেয়াপ্ত করা হলো। এই শর্তে এই কথা বলা হলো। আট নয় নাম্বার, শ্যাম, মরক্কো, মিশর, তুরস্ক, বুলগেরিয়া, এইসব দেশে সম্পত্তি আছে, সম্পদ আছে। এই সব দেশে সম্পত্তি আছে। কার সম্পত্তি আছে? জার্মানির সম্পত্তি আছে, শ্যামে আছে, মরক্কোতে আছে, মিশরে আছে, তুরস্কে আছে, বুলগেরিয়া আছে, বুলগেরিয়াতে আছে। এবং এই সব দেশে জার্মানির বিশেষ অধিকার ছিল, সেই অধিকার আর সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো এই শর্তে। এই শর্তে একটি শর্ত যে সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো। দশ নাম্বার, এলবা, এলবা দ্বীপ, তোমরা জানো যে নেপোলিয়ন বোনাপার্টকে এই এলবা দ্বীপে নির্বাসন দণ্ড দেওয়া হয়েছিল। এই এলবা, ওডার, রাইন ও দানিউব নদী এবং কিয়েল খান আন্তর্জাতিক নিয়ন্ত্রণে থাকবে। আন্তর্জাতিক নিয়ন্ত্রণে থাকবে কথা এই শর্তে বলা হলো কেন? জার্মানি তো পরাজিত পার্টি, তার তো আর কোনো কর্তৃত্ব নাই। তাহলে এই সমস্ত অঞ্চলে, এই সমস্ত নদীর উপরে খালের অঞ্চলে কি হবে? মিত্র শক্তির আধিপত্য কায়েম হবে, নিয়ন্ত্রণে থাকবে। তাহলে আমরা আজকে ভার্সাই চুক্তির নীতি আমরা উল্লেখ করেছি। ভার্সাই চুক্তির নীতি মানে কি? এটা প্যারিসের শান্তি বৈঠকের নীতি। আর এটা ভার্সাই নগরীতে, ভার্সাই রাজপ্রাসাদে, ভার্সাই রাজপ্রাসাদে এই চুক্তি হয়েছিল। পরাজিত জার্মান প্রতিনিধিরা উপস্থিত ছিলেন, তাদের কোনো বক্তব্যই এখানে শোনা হলো না।
এই ভার্সাই চুক্তিপত্রে নীরবে তাদের সই করতে হয়েছে। তাদেরও যে বক্তব্য ছিল চারশো তেতাল্লিশ পাতার একটা বইয়ে তাদের বক্তব্য ছিল, সেই বক্তব্য আমি সমালোচনায় আলোচনা করব। আজকের আলোচনা আমাদের ভার্সাই চুক্তির নীতি এবং ভার্সাই চুক্তির আর্থিক শর্ত। জার্মানিকে অর্থনৈতিক দিক থেকে পঙ্গু করে রাখা হয়েছিল চিরতরে। জার্মানি যাতে আর্থিক দিক থেকে মাথা উঁচু করতে না পারে, পঙ্গু হয়ে থাকে, আগামী দিনে জার্মান যাতে নিষ্পেষিত শোষিত অবস্থায় থাকে। এরপরে আমি ভিডিওতে জার্মানির অর্থাৎ ভার্সাই চুক্তির পুনর্গঠন, ইউরোপের পুনর্গঠন আর হলো সামরিক শর্ত। সামরিক শর্ত কথা আমি পরের দিন ভিডিওতে আলোচনা করব। এটা নাইনের ভিডিও, কিন্তু এটা তুমি হোল লাইফ অর্থাৎ যারা পরীক্ষা টরীক্ষা দেবে আগামী দিনে ভবিষ্যতে, এটা তোমার কাজে লাগবে। কিংবা বিএ ক্লাসে আর্টস পড়বে, সেখানে সিলেবাসে থাকবে, তোমার এটা কাজে লাগবে। সুতরাং আজকের আলোচনা আমি এখানেই শেষ করলাম। আর একটা কথা, তোমরা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে এবং কমেন্ট করবে। এই বলে আজকের আলোচনা আমি এখানেই শেষ করলাম।